আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা জিহাদের জন্য প্রস্তুত থাকো। তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিব? আচ্ছা, জিহাদের জন্য প্রস্তুত থাকার মাধ্যম হচ্ছে সাহাবীদের মতো প্রস্তুত থাকা। সাহাবীদের মতো প্রস্তুত থাকার অর্থ কি? সাহাবীরা মক্কার যে ১৩ বছর, ১২-১৩ বছর, ১২-১৩ বছর কি প্রস্তুতি নিয়েছে? সাহাবীদের জীবনী পড়ে দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সঠিক জ্ঞান অর্জন করেছে, সঠিক তাওহীদ, সঠিক আকীদা শিখেছে, সেটার উপর কঠোর থেকে কঠোরভাবে আমল করার চেষ্টা করেছে, তাদের নিজেদের নফসকে তারা মজবুত করেছে দ্বীনের উপর, আল্লাহর সাথে বেশি কানেক্টেড করেছে। এই প্রস্তুতিগুলো ছাড়া ফাও একজন বেনামাজি মানুষ উঠে গিয়ে জেহাদের ঘোষণা দিয়ে দিল, তার হাতে বিজয় হবে, এটা সম্ভব না, এটা হবে না। এ দৌর আপনি বারাহিম কি তালাশ মে। জিহাদ করার আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তাওহীদপন্থী হতে হবে। এই জন্য শাহ ইসমাইল শহীদ রহেমাহুল্লাহ যখন ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করবেন মর্মে চিন্তা করলেন, তখন উনি প্রথম ৫ বছর এক টানা পুরো ভারত উপমহাদেশ, এই মাথা থেকে ওই মাথা, আমাদের বাংলাদেশ পর্যন্ত শুধু তাওহীদের দাওয়াত দিয়েছে। ওনার বই তাকবিয়াতুল ইমান লিখে শুধু তাওহীদের দাওয়াত দিতে, কেননা উনি জিহাদ করতে হলে ওনার তাওহীদপন্থী মানুষ লাগবে। ৫ বছরে যে কয়েকটা তাওহীদপন্থী মানুষ উনি পেয়েছেন তাদের নিয়ে সীমান্তে চলে গেছেন। পাকিস্তান এবং আফগানিস্তানের যে সীমান্ত অঞ্চল বালাকোট, ওই সীমান্ত অঞ্চলে গিয়ে, যেগুলো পাহাড়ি অঞ্চল যেখানে ব্রিটিশদের পক্ষে পৌঁছা কঠিন, সেখানে গিয়ে তারা জেহাদের ঘোষণা দিয়েছে। তো তাওহীদ ছাড়া, মজবুত ইমান ছাড়া সম্ভব না। আল্লাহর পথে যাত্রা কিন্তু ওই উদ্দেশ্যেই লেখা, এই বইটা ওই উদ্দেশ্যেই লেখা যে আমি যখন ৫ই আগস্টের পর বাংলাদেশের এই যে বিভিন্ন Islamic, un Islamic, political, non political যত দল মত এদের সাথে উঠা বসা করলাম, তা আমার কাছে মনে হয়েছে যে মুসলমানদের ইমান বিল গায়েবে ইয়াকিন নাই, সবাই শুধু দুনিয়াবি কৌশল নিয়ে ব্যস্ত। এই দুনিয়াবি কৌশল অবলম্বন করতে গিয়ে মিথ্যা, ধোকা, দুই নম্বরই রাস্তা পর্যন্ত অবলম্বন করতেছে। বিশেষ করে গণতান্ত্রিক রাজনীতির তো সবচেয়ে নিকৃষ্ট জায়গা এটাই যে একজন ইসলামপন্থী মানুষকেও সে মিথ্যা, ধোকা, দুই নম্বরই, ওয়াদা খেলাফি, ওয়াদা ভঙ্গ এর মধ্যে নিয়ে চলে আসে। যেমন এই যে এখন যে জোট, এই যে জোট হওয়া, ভেঙে যাওয়া, এর মধ্যে অবশ্যই নিশ্চিত থাকে মিথ্যা কথা আছে, ওয়াদা ভঙ্গ আছে, দুই নম্বরই আছে, লিয়াজু আছে, লবিং আছে। এগুলো গণতন্ত্রের রাজনীতি করতে হলে করতেই হবে, নাহলে টিকতে পারবেন না।
যত হলফনামা দেওয়া আছে সব হলফনামায় শতভাগ 99-90% যত এমপি পদপ্রার্থী হলফনামা জমা, সব মিথ্যা হলফনামা জমা দিয়েছে। তাহলে এই রাজনীতিটাই মিথ্যার উপর তৈরি হওয়া, এখানে দুনিয়ার কৌশলটাকে মূল ধরা হয়। তখন আমি মনে করেছি যে যতক্ষণ মুসলমানদের ইমান বিল গায়েবে ইয়াকিন না হবে ততক্ষণ ওই বিপ্লবের কোনো রাস্তা তৈরি হবে না। এই জন্য আল্লাহর পথে যাত্রা লেখা, যাতে মুসলমানেরা, আজকের পুরো বক্তব্য যুবক ও তরুণদের জন্য নাসিহা। বউ যদি পরকীয়া করে তাহলে স্বামী সেই বউকে তালাক দিতে চায়। স্বামী যদি পরকীয়া করে বউয়ের করণীয় কি? বউ খোলা তালাক নিতে পারে, খোলা তালাক, তালাক দিতে পারবে না, খোলা তালাক চাইতে পারে। যদি স্বামী না দেয় বিচার সালিশ কোর্টের মাধ্যমে খোলা করে নিতে পারে। সালাতের সময় মনোযোগ হারিয়ে যায়, করণীয় কি? সালাতের প্রস্তুতি কম, এই জন্য মনোযোগ হারিয়ে যায়। সালাতের প্রস্তুতি ভালো হলে মনোযোগ বাড়বে। প্রস্তুতি মানে আজান হয়ে গেছে, বা সব কাজ বন্ধ, সব কাজ বন্ধ করে ধীর স্থিরভাবে উজু করে মসজিদে গিয়ে সুন্নাত পড়ে মসজিদে বসে আছি সালাতের জন্য, এই সালাতে মনোযোগ বাড়বে। আর এমনি আজান দিল, তাড়াহুড়ো করে মসজিদে চলে গেলাম, দৌড়ের উপর মসজিদে ঢুকলাম, আবার দৌড়ের উপর বেরিয়ে আসলাম, এনে কিসের মনোযোগ হবে? আর অনেক উপায় আছে মনোযোগ বের করার, বিস্তারিত আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আছে। সালাতে মনোযোগ বৃদ্ধির অসংখ্য উপায় বলা আছে আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে। আমি একজন মেয়েকে ভালোবাসি, তার এবং আমার পরিবার মানতে চাচ্ছে না, এখন আমার করণীয় কি? তোমার পরিবার মানতে না চাইলে সমস্যা নেই, কেননা ছেলের বিয়ের ক্ষেত্রে ছেলের পরিবার মানা জরুরি নয় শরীয়তের দৃষ্টিতে। অবশ্যই পিতামাতার আনুগত্য করা উচিত, সামাজিকতা আছে, কিন্তু হালাল হারামের জায়গায় কোনো সমস্যা নেই। তাহলে মানতে হবে কাকে? মেয়ের পিতাকে, মেয়ের বাবাকে। মেয়ের বাবা যদি মানতে রাজি হয়ে যায় বিয়ে করে ফেলতে পারো, আর যদি রাজি না হয় যে হারাম সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে। একজন অসুস্থ বিধবা মা, তার দুটি ছেলে তার ভরণ পোষণ চালায় না, তাই তার ভাই তার জীবন চালানোর জন্য সমস্ত ব্যয় বহন করে, কিন্তু তার উপার্জন পুরোপুরি হালাল না। মায়ের প্রশ্ন, এভাবে জীবনযাপন করলে কি তার ইবাদত কবুল হবে? মৃত ব্যক্তির নামে কি হজ করা যাবে? কথা হচ্ছে এখানে লিখেছে তার ইনকাম পুরোপুরি হালাল না। যদি আসলেই নিশ্চিত হওয়া যায় যে সম্পূর্ণ ইনকামই হারাম এবং হারামের ওপরই টিকে আছে, তাহলে বিরত থাকাই ভালো। সেক্ষেত্রে কষ্ট হলে সমাজের অন্যরা বা আর যারা আছে তারা ব্যবস্থা করবে, হিতাকাঙ্ক্ষী মানুষেরা সহযোগিতা করবে, আল্লাহ কোনো না কোনোভাবে রুজির ব্যবস্থা করেই দিবেন। আর যদি সন্দেহযুক্ত কিছু থাকে, স্পষ্ট নয়, মৃত ব্যক্তির নামে হজ করা যাবে, তবে যে হজ করবে তাকে আগে নিজের হজ করে রাখতে হবে। যে নিজের হজ আগে করেনি সে কিন্তু মৃত ব্যক্তির নামে হজ করতে পারবে না।
কুনুতে নাজেলা নামাজ ছাড়ার কি পড়া যাবে? না, সালাতে কুনুতে নাজেলা পড়তে হবে। ভাই বোনদের সম্পর্ক কি দুনিয়া পর্যন্ত শেষ? না, এগুলো ভুয়া কথা। কোরআন রমজান মাসে এক খতম আর রোজার আগে আর মাস মিলে এক খতম করতে হবে, এটা বাধ্যতামূলক কিনা? বাধ্যতামূলক নয়, বাধ্যতামূলক নয়। তবে মানুষের চেষ্টা করা উচিত রমজান মাসে যত বেশি কোরআন পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকবার কোরআন শেষ করিয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মাসে। মুসলিম শিশু বাচ্চা মারা গেলে সে জান্নাতবাসী।